এটা হচ্ছে মসজিদে কুবা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজ হাতে মসজিদটা প্রথম করছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে তৈরি করা মসজিদ, ইসলামের প্রথম মসজিদ মসজিদে কুবা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি শনিবার দিন ঘর থেকে ওযু করে এই মসজিদে কুবা আসতেন এবং দুই রাকাত সালাত আদায় করতেন। একটি রাওয়াত আছে, যখন মদিনাবাসী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে মদিনা মক্কাবাসী অনেক ভাগ্যবান, তারা চাইলেই যে কোনো মুহূর্তে উমরা বা হজ করতে পারে, আমাদের তো অনেক দূরে। তারপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মদিনাবাসীদের জন্য এখানে দুই রাকাত নামাজ আদায় করা আর কবুল হজের যেই সোয়াবটা, এই সোয়াবটা আল্লাহ পাক লিপিবদ্ধ করেন, অর্থাৎ সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, মাগরিবের নামাজ আদায়ের পর এখানে দুই রাকাত নফল নামাজ আদায় করলাম মসজিদে কুবা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।